So guys, welcome back to my another video, long video আর কি। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো তোমরা মাইনক্রাফটের আমার মতো স্কিন কিভাবে লাগাবা। সবার আগে তোমরা চলো প্লে স্টোরে। আমার প্লে স্টোর ওপেন হওয়ার পর তোমরা এদিকে এই সার্চে ক্লিক করে দিবা। সার্চে ক্লিক করার পর এই যে এই যে লিখবা হইলো, তোমরা গিয়ে লিখবা এই মাইনক্রাফট মোড লিখবা, মাইনক্রাফট মোড লিখবা। নিচে যাবা, নিচে যাবা, আর নিচে যাবা। এই যে নিচে যাওয়ার পর এই যে এই অ্যাপটা যে দেখতে পারতেছো, এই যে এটা এটা নামাবা, ইনস্টল করবা। আমার ইনস্টল করা আছে, তোমাদের যদি করা থাকে তোমরা এইভাবে এটার মধ্যে ক্লিক করে দিবা, সুন্দর করে ক্লিক করে দিবে এটার মধ্যে। আমি ওপেন ওপেন করে দিই। এদিকে আমি ওপেন করে ওপেন হচ্ছে গাইস এদিকে আমার অ্যাপটা। তো গাইস আমার অ্যাপ এদিকে ওপেন হয়ে গেছে। পরে তোমরা এইদিকে উপরে যেগুলা এগুলো স্কিপ করে সাইডে ক্লিক চাপ দিবা, চাপ বলতে সাইডে দিবা। সাইডে দেওয়ার পরে যে স্ক্রিনের অপশানে ক্লিক করবা, স্ক্রিনের অপশানে ক্লিক করবা। এদিকে লোড হচ্ছে আমার, এটা এগুলা লোড হতে দাও। সো গাইস আমার এগুলো লোড হয়ে গেছে। এখন তোমরা মনে করো যে কোনো স্কিন লাগাতে পারবে। এখানে অনেকগুলো স্কিন আছে, বহুত স্কিন আছে, হাজার হাজার স্কিন আছে। সো তোমরা যদি এটা লাগাইতে চাও, এই স্কিনটা লাগাই, এই স্কিনে ক্লিক করবা। পরে ক্লিক করার পর এইদিকে যে এখানে আছে ডাউনলোড টু মাইনক্রাফট, মানে ডাইরেক্ট মাইনক্রাফট, আরেকটা আছে গ্যালারি। আমি তোমাদেরকে বলবো গ্যালারিতে ডাউনলোড করো। ডাউনলোড আমার তো ডাউনলোড করা আছে, তো তোমরা গ্যালারিতে ডাউনলোড করার পর যেটা করবা, আমি তোমাদেরকে ডাউনলোড করে নেই, পরে তোমাদের ওইটা ডাউনলোড হওয়ার পর তোমরা ডাইরেক্ট ইয়া তোমাদের গেমটাতে আসা পড়বা। আসার পর তোমরা এদিকে এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে ক্লিক করবা, ঠিক আছে। এদিকে ক্লিক করলাম আমরা। এদিকে ক্লিক করার পর এগুলো দিয়ে দেবো, ওকে টোকে দিয়ে দিবা। পরে এই যে এদিকে যাবা, পরে আমি যেদিকে অ্যারো দিব তোমরা ওই দিকেই যাবা। এই যে এদিকে যাবা তোমরা, ঠিক এদিকেই যাবা। তো এদিকে আমি ক্লিক করার পর ওপেন হচ্ছে, একটু লোড নিবে গাইস। তোমাদের মানে তোমাদের ডিভাইসটা যদি ভালো থাকে তাহলে আরও আগে খুলে যাবে। হয়ে যাওয়ার পর তোমরা সেম আবার এই পাশেই ক্লিক করবা। সো গাইস আমরা এদিকেও ক্লিক করে দিই। ক্লিক করার পর তোমরা যেটা দেখবা এদিকে হলো আরেকটা অপশান আসবে, এদিকে আসবে এই যে এটা, এই অপশানটাতে ক্লিক করে দিবা সিম্পলি।
এই অপশানটা ক্লিক করার পর তোমরা আমার গ্যালারিটারে খুলে যাবে, এটার মধ্যে ক্লিক করে দেবে আরামসে, কোনো টেনশন ছাড়া ক্লিক করে দিবে গ্যালারিতে। ওপেন হবে। এদিকে তোমরা এই যে এই যে স্ক্রিনটা আমার আছে, এই স্ক্রিনটা আমি নিয়ে নিলাম। তো এদিকে আমার গেমটা আবার ওপেন হচ্ছে, তো ওপেন হইতে দাও। তো ওপেন হওয়ার পর এদিকে দুইটা বডি আসবে, তোমরা আমি বলবো তোমরা এই যে এই বডিটা নাও, এই বডিটা একটু বেশি সুন্দর লাগবে। তো এই বডিটা ক্লিক করে দেওয়ার পর তোমরা তোমাদের যে স্ক্রিনটা এটা বসে পড়বে, ঠিক আছে। তো আশা করি তোমরা এই ভিডিওটা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে কমেন্ট করে দিও, আমি আরেকটা ভিডিও বানিয়ে দিব। সো আজকের জন্য এতটুকুই, বাই বাই।